আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to দিদু-ভাই রান্নাঘর। আমি আজকে আপনাদেরকে সেহরি খাওয়ার জন্য যে সুস্বাদু একটা তরকারি, কিছুদিন রোজা থাকলে মুখে স্বাদ চলে যায়, তখন এই তরকারিটা রান্না করে খাবেন। আমি আপনাদেরকে টিপসটা দেখিয়ে দেব আমি কী দিয়ে রান্না করছি। আমি এটা রান্না করব লইট্টা শুটকি এবং ছোট লাল আলু আর কালো লম্বা বেগুন। এটা রান্নার জন্য এই বেগুনটাই নিতে হয়। এটার মধ্যে আরেকটা বেগুন আছে, সেটা গইলা যা এবং ভেঙে যা। তো লইট্টা শুটকিগুলি আমি ঠিক এভাবে মাথা এবং চারপাশে যে পাকা টাকা থাকে ওগুলি আমি ছাড়িয়ে নিব। ঠিক এভাবে চারপাশ ছাড়িয়ে নিতে হবে। আমার শুটকিগুলি কাটা হয়ে গেছে, এই দেখেন, এগুলি আমি এখন টুকরা টুকরা করে নেব। আমি কাঁচি দিয়া টুকরা টুকরা করে নেব, চাইলে বটিতেও করতে পারেন। একটা শুটকির আমি 3 পিস করতেছি। আমার শুটকিগুলি কাটা হয়ে গেলে এগুলি আমি লবণ দিয়ে ধুয়ে নিব। ধোয়া শুটকিগুলি আমি এখন ভেজে নিব। ঠিক এভাবে প্যানে দিয়া চুলার আগুনটা লোতে রেখে দেবেন। আস্তে আস্তে শুটকির গায়ে যে পানিটা কমে যাবে এবং শুটকিটা ভাজা হবে, সুন্দর করে ভাজা হবে। এই ফাঁকে আমি বেগুনগুলি কেটে নেব। আমার শুটকি ভাজা হোক, আমি বেগুনগুলি কেটে নেব। বেগুনগুলি ঠিক এই সাইজ, এইভাবে এভাবে ফালি করে কেটে নিতে হয় এই শুটকির জন্য। দেখতে পাচ্ছেন আমি কিভাবে টুকরো টুকরো করছি, ঠিক এইভাবে। আমার বেগুন কাটা হলে আমি আলু ফালি করে নেব। এই ছোট ছোট আলুগুলি এই শুটকি রান্নার জন্য পারফেক্ট, তাই আমি এই আলুগুলি নিয়ে আসছি। দুই ফালি করে কাটতে হবে। আমার আলু কাটা শেষ। এখন আমার শুটকিগুলি ভাজা হয়েছে, দেখেন কালারটা চলে আসছে, কত সুন্দর মচমচে হয়েছে। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন, আস্ত রসুন দিলাম, ফালি করা কাঁচামরিচ।
কিছুক্ষণ ভেজে নেব একটু কালার আসা আগ পর্যন্ত। এই তো আমার রসুন, পেঁয়াজ, মরিচ ভাজা হয়ে গেল। এখন আমি শুটকিগুলি ভাজার পরে আমি একটু ধুয়ে নিছি শুটকির গন্ধটা চলে যাওয়ার জন্য। এখন এই তেলের মধ্যে পেঁয়াজের সাথে আমি কিছুক্ষণ ভেজে নেব আর একটু স্বাদ বাড়ার জন্যে। কিছুক্ষণ ভাজা হলো, আমি আলু দিয়ে দিলাম। প্রথমে আলু দিচ্ছি, আলুটা একটু কষিয়ে নেব। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, বেগুন তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। একটু লবণ দিয়ে দিলাম। এই রান্নার শুরুতে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করিনি। বেগুনগুলি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে আমি এটা ডেকে দিলাম। কিছুক্ষণ পরে আসলাম, একটু কষানো হয়ে গেল। এক চামচের কম হলুদ দিয়ে দিলাম আর এক চামচের মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচের কিছু কম ধনিয়া গুঁড়া। কারণ এই রান্নাটাতে একটু মশলা বেশি লাগে, না হলে স্বাদ হয় না। তো এগুলি আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিলাম। প্রথমে আমি এই মশলাটা দেই নাই, কারণ আমি পানি অ্যাড করি নাই, মশলাটা পুড়ে যাবে। তো এখন মশলাটা দিছি, তরকারি গায়ে লেগে গেছে কিন্তু পাতিলের তলায় লাগে নাই। এই দেখেন, আমার পাতিলের তলায় কোনো মশলা যায় নাই, সব মশলা তরকারি গায়ে লেগে আছে। তো আমার রান্নাটা হয়ে গেল। সুস্বাদু লইট্টা শুটকি আলু বেগুন দিয়া সুন্দর একটা তরকারি রান্না করে ফেললাম। এখন খাওয়ার জন্য সবাই অস্থির, কখন আমি টেবিলে খাবারটা দিব। তো আমার পরবর্তী সুন্দর রেসিপিটা দেখার জন্যে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।